ইলেকট্রনিক্স সিম।
না, নর্মাল সিম একটা জায়গায়।
একদিন ভাবছি মাছের রেজালা বানাবো। Hello everyone, welcome to my another new daily vlog. আজকে রবিবার দুপুর তিনটে থেকে ভ্লগটা শুরু করছি, কারণ আজকে উঠতে অনেকটা দেরি হয়ে গেছে, যেহেতু ছুটির দিন। এখন একটু বেরোচ্ছি। তোমাদের পুরো দিনটাই আমি আজকে শেয়ার করব, কি কি করলাম, কোথায় গেছি, কি কি করেছি। তোমরা ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ব্লগটা খুব ভালো লাগবে। হয়তো আগের ব্লগেই দেখেছো যে আমি স্কিনের ডাক্তারের কাছে গেছিলাম, তো ওখান থেকে অনেক কিছু কিনেছিলাম, তোমাদের সাথে সেটা শেয়ার করা হয়নি, তাই ভাবলাম আজকে শেয়ার করিনি, কারণ আমি না ওগুলো ইউজও করিনি, কারণ তোমাদের সাথে শেয়ার করা হয়নি বলে আর ইউজ করা হচ্ছিল না। তাই ভাবলাম আজকে টাইম আছে যখন শেয়ার করিনি। এটা না ওই হ্যান্ড ময়শ্চারাইজার দিয়েছিল, যেটা আমি ইউজ করি। এটা অ্যাকচুয়ালি ভীষণভাবে ট্যানটাও রিমুভ হয়, এটা খুবই ভালো। তার সাথে তোমার দিয়েছিল হচ্ছে এই তোমার এটা হচ্ছে একটা ট্যাবলেট, মানে এটা এটা কিন্তু কোনো সাইড এফেক্ট নেই, এটা না মাল্টিভিটামিন, মানে এটা শুধু স্কিন বা হেয়ার ঠিক করবে না। যদি অনেক আমাদের তো অ্যাকচুয়ালি শরীরে মাল্টিভিটামিন দরকার হয়, তো ডাক্তার সেই মাল্টিভিটামিনটাই দিয়েছিল। আমি প্রথম প্রথম যখন খেয়েছিলাম না, আমি ভেবেছিলাম এটার আবার কোনো সাইড এফেক্ট হবে না তো, বাট না, এটা অ্যাকচুয়ালি খুব ভালো। আর তার সাথে তোমার এই এটা নিয়েছিলাম, এটা হচ্ছে তোমার ওই হেয়ার সিরাম। এর আগে না ডাক্তার দুটো হেয়ার সিরাম দিয়েছিল, এবার দেখলাম চেঞ্জ করে অন্য একটা দিল, এটাও খুব ভালো। মানে উনি এবার এবার দেখলাম যে আগের বারের থেকে এবার অনেক কিছু কমিয়ে দিয়েছে, আর বলেছে যত দিন যাবে এবার আস্তে আস্তে জিনিসগুলো অনেকটাই কম ইউজ করতে হবে, তো এটা একটা খুব ভালো। আর তার সাথে আর তার সাথে তোমার এই একটা ফেস ওয়াশ নিয়ে এসেছিলাম, যেটা আমি ইউজ করি, তো এটা আমার থার্ড আমি ইউজ করছি। এটা মানে খুবই ভালো ফেস ওয়াশ নিয়ে এসেছি এই কারণে যে যেহেতু আমাদের বাড়ি থেকে অনেকটা দূরে, আর ওখান থেকে আমি যেহেতু নিই ওই জায়গা থেকে, তো নিয়ে মানে গিয়ে নিয়ে আসাটাও একটা প্রবলেম, তাই ভাবলাম আগের থেকে ফর সেফার সাইড এটা এনে রাখি। তো ওই ফেস ওয়াশ আর তার সাথে তোমার এই এই বা তোমার এটা সানস্ক্রিন, জানো তো, এটা সানস্ক্রিন, এটা স্কিনেরও যদি কোনো ব্ল্যাক স্পট থাকে সেটাকে ওটা রিমুভ করে দেবে। এটা খুবই ভালো সানস্ক্রিন। আমি প্রথম প্রথম যখন ইউজ করেছিলাম তখন আমি ভাবিনি যে স্কিনে অনেকটা যে, আমি ডাক্তারকে বলেওছিলাম একটু চেঞ্জ করে দিতে, ডাক্তার বলে এটা ইউজ করতে, এটা সানস্ক্রিন প্লাস স্কিনটা কালো হবে না, স্কিনে ব্রাইট ব্রাইট ব্যাপারটা থাকবে আর কি। আর তার সাথে কিনেছিলাম এই সেবাইট্রা তোমার ময়েশ্চারাইজারটা, মানে এটাও এটাও প্রায় শেষের দিকে, ওই যে বললাম ফর সেফার সাইড কিনে রেখেছি, কারণ এইটা আর এগুলো না অনেকদিন যায়, অলমোস্ট তিন মাস তো আমার যায়, মানে তিন তিন থেকে সাড়ে তিন মাস আরামসে চলে যায় এই জিনিসগুলো। কিন্তু তাও আমি মাঝে মাঝে একবার একটু রুটিনের জন্য ডাক্তারের কাছে যাই, কারণ মানে প্রথম প্রথম আমার যে স্কিন, এখনও স্কিন ঠিক হয়নি, বাট প্রথম প্রথম আমার যে স্কিন আর হেয়ারের যা অবস্থা হয়েছিল, তখন হেয়ার তো উঠবে, ব্যাঙ্গালোরে যারা থাকে তারা প্রত্যেকে জানে হেয়ার এখানে একটা বিশাল প্রবলেম, কিন্তু একটু কন্ট্রোলে এসেছে, মানে এটা ঠিক একটু কন্ট্রোলে এসেছে, প্লাস হেয়ারের যে কোয়ালিটিটা সেটা অনেকটাই ইমপ্রুভও হয়েছে, মানে আমি আসার পর যা অবস্থা হয়েছিল। কিন্তু কলকাতাতে গেলে আমি জানি না অটোমেটিকলি দেখি যে মানে হেয়ারটা চেঞ্জ হয়ে যায়, স্কিনটা চেঞ্জ হয়ে যায়, মানে অনেক বেটার হয়। ডাক্তারকে এটাও আমি বলেছি, ডাক্তার বললো এটা এখানকার ওয়েদারের জন্য হয়। তো এই দেখো এই ব্যাগ ভর্তি আমি জিনিস নিয়ে এসেছিলাম, তো অলমোস্ট ডাক্তারকে আমি দেখাচ্ছি ধরো অলমোস্ট এক বছর তো হবেই, এক বছর না হলেও ন মাস তো হবেই, আট ন মাস হবে আমি ডাক্তারকে দেখাচ্ছি। মানে ডাক্তারটা সত্যিই খুব ভালো। আর আমি প্রথম প্রথম না একটু টাইম লাগে যে কোনো ডাক্তারে, আমি ভেবেও ছিলাম যে আমি ডাক্তারটা চেঞ্জ করব, কারণ এর আগে আমি একটা হেয়ারের ডাক্তার দেখিয়েছিলাম, সে তো অনেক কিছু বলেছিল কি ব্লাড নিয়ে স্ক্যাল্পে দেবে, আমি বলছি এইসব তো আমি করাবোই না, কারণ তখন এক্সট্রিম চুল উঠছিল, মানে নতুন নতুন। তো তারপর আমি না বেশি দেরি করিনি, আস এখানে আসার মোটামুটি পনেরো ষোলো দিনের মাথায় আমি ডাক্তার দেখিয়েছিলাম, কারণ মানে অস্বাভাবিক পরিমাণে হেয়ার ফল হচ্ছিলো। আর ওর যে বন্ধু বান্ধবরা যারা এখানে থাকে তারা বা তাদের ওয়াইফরা, তাদেরও তারাও বলেছিল যে এখানে যখন এসেছিস হেয়ার ফলটা মাস্ট হবেই, মানে সত্যি এত হেয়ার ফল হয়েছিল মানে এটা ভাবার মতো না। এখনও হয়, বাট ওই যে বললাম পরিমাণটা কম। তো এখন দেখিয়ে বলতে পারো অনেকটা বেটার। আর এই ডাক্তারটা আমি প্রথম প্রথম তো ওষুধ আমার ঠিকঠাকভাবে কাজ করছিল না মনে হচ্ছিলো, কিন্তু এক দেড় মাস যাওয়ার পর দেখলাম যে না ওষুধটা কাজ করছে আর ঠিকঠাকভাবে। আর বারবার না বলে নাকি স্কিনের ডাক্তার চেঞ্জ করতে নেই, তাহলে নাকি স্কিনেরও অনেকটা এফেক্ট পড়ে। তাই সত্যি এটা ইউজ করে, মানে এই ডাক্তারের সমস্ত প্রোডাক্ট ইউজ করে খুবই আমার, আমি তো <laughs> লাভ পেয়েছি, মানে আর বাড়ি থেকে অনেকটা দূরে, কিন্তু তাও আমি এই ডাক্তারটা এখনও পর্যন্ত চেঞ্জ করিনি, কারণ প্রথম কথা শ্যুট হয়ে গেছে, ফালতু ফালতু চেঞ্জ করে আর লাভ নেই। তো তাই তোমাদের সাথে এগুলো শেয়ার করলাম। চলো এখন যাব একটা জায়গায়, সাথে থাকো, দেখো কি কি করলাম, তোমাদের সাথে পুরোটা আমি শেয়ার করব। কিছু বলবি?
কি বলবো?
না আমি জিজ্ঞাসা করছি কিছু বলবি?
না,
মুখটাকে ওরকম করার কি আছে? একটু দেরি হয়ে গেছে, মানে আসলে দোষটা আমার, আমি মিথ্যে কথা বলবো না। আমি একটু ওই তোমাদের সাথে ওগুলো শেয়ার করছিলাম বলে না, ওই প্রোডাক্টগুলো কি কি কিনেছি, খাবি খাবি বেচারা কিচ্ছু খায়নি, এটা ঠিক।
যতক্ষণ না বেডে ঢুকছে কিছু ততক্ষণ কিছু ছাড়ে না।
বাড়িতে ব্রেড আছে, বাড়িতে সব কিছু আছে, তাও যদি কেউ না খায় আমার কিছু করণীয় নেই।
চারটে বাজে।
তো সেই কারণেই না আরো বেশি মানে ওই জন্য মানে রেগে গেছে। কিন্তু ওই যে বললাম রেগে গেল কিছু কিছু করার নেই, আমাকে তো ভিডিওগুলো করতেই হবে। আমাকে বলছে তুই আগেই তাড়াতাড়ি উঠে তো ভিডিওটা করতে পারতিস, কিন্তু আমি কি করে বলবো ছুটির দিন, তাড়াতাড়ি কি বললে হয় বলো তাড়াতাড়ি। তো এখন বেরোচ্ছি, খাবো, খেয়ে তারপর জানি না কোথায় যাবো, কোথাও যেখানে যাবো ভেবেছিলাম সেখানে আদৌ যাওয়া হবে নাকি আমি জানি না।
না,
তো দেখা যাক, ওই যে বলছে না মনে হচ্ছে না যাওয়া হবে না, সাড়ে পাঁচটা বাজে, জানি না কি করবো এখন।
সাড়ে পাঁচটা বন্ধ।
তো দেখা যাক কি হয়। তো ভাবলাম যে এখনই একটু ভিডিওটা করি, মানে সবাই আমাকে, আমার যারা চেনা পরিচিত তারা তো প্রত্যেকে বলে যে মানে আমি না দীপন নাকি রাগে না, দীপনের নাকি রাগ নেই। তো মানে ক্যামেরাটা অন করার পরে এত কনসিয়াস হয়ে গেছে যে এখন আর কিছু বলবে না, কিন্তু মুখটা দেখে বোঝা যাচ্ছে যে প্রচন্ড রেগে গেছে। তো যাই হোক, এই চলো এখন দেখি কোথায় যাই, আগে কিছু খেয়ে নি তারপরে বেরোবো। আর তার মধ্যে মনে হচ্ছে বৃষ্টি হবে, আর ব্যাঙ্গালোরে যা ঠান্ডা পড়েছে না এখন, ঠান্ডা মানে সন্ধ্যাবেলায় একটু কিছু দরকার হয়, না হলে বেশ ঠান্ডা লাগে। তো এখন অনেকটা লেট হয়ে গেছে, রেগেও গেছে, কিছু বলতেও পারছে না, কি আর বলবে বলো। তো চলো দেখি কি করি এবার।
যেহেতু দুজনেই না খাওয়া ছিলাম, প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, অনেকটা লেটও হয়ে গেছিলো, সেই কারণে বাড়ির থেকে বেরিয়ে সামনে একটা কেএফসি পড়ে, সেখানে গিয়ে আমরা খেয়ে নিয়েছিলাম। যদিও দীপ আমার আগে কিন্তু ঘুম থেকে উঠেছিল, কিন্তু ও না আর কিছু বানায়নি, তাই ও খায়নি আর আমারও খাওয়া হয়নি। আর আমারও ছুটির দিন ছিল, একটু ল্যাদও লাগছিল, সেসব কারণে আর কিছু বানানো হয়নি। তো যে আরেকটা জায়গায় আমাদের যাবার কথা ছিল, যেহেতু সেখানে আর যাওয়া হয়নি, সময় ছিল না, সেজন্য বললো যে চল একটা নতুন মলে আজকে যাই। ওই আমাকে নিয়ে গেল, আমাদের বাড়ি থেকে অনেকটাই দূরে। তো এই হোম ডেকোরের সেকশানে গিয়ে ওইসবই দেখছিলাম। আমার না খুব ভালো লাগে, ধরো বাড়ি সাজানোর অনেক রকম জিনিস পাওয়া যায়, দেখতেও ভালো লাগে। আমি মাঝে মাঝে কিনি, তবে আমি অনলাইন থেকেই বেশি অর্ডার করি। এখানে খুব ফ্যান্সি জিনিসপত্র ছিল, দেখতে মানে ভালো কালেকশন বলতে পারো। তার মলটা যেহেতু নতুন ছিল সেই সবে একটু ঘুরে টুরে দেখছিলাম। তারপর একটু চা খেলাম, চা না খেলে তো হবে না। আর ওখান থেকে আমরা একটু গেছিলাম শাড়ির দোকানে, আমার সামনেই একটা নাল্লি ছিল, যে অনেকেই জানো নাল্লি খুব নাম করা ব্যাঙ্গালোরের সিল্কের জন্য, কিন্তু সেখানে ভিডিও করা যাবে না বলে আমি আর করিনি। কয়েকটা শাড়ি দেখেছিলাম, ভেবেছিলাম কিনবো, কিন্তু আর কিনিনি, কারণ ভাবলাম মা বাবা আসবে তারপরেই কিনবো, কিন্তু সেটা শেষ মুহূর্তে হয়নি। তারপর সেখান থেকে বেরিয়ে গেলাম, বেরিয়ে গিয়ে আমরা চলে গেছিলাম মাসের গ্রসারি তুলতে। আর সেখানে ওই জন্য গাড়িটা, এই গাড়ি পার্কিং না এখানে সব থেকে বেশি সমস্যা, বিশেষ করে আমরা এই জন্য সবসময় স্কুটি নিয়ে আসি বা বাইক নিয়ে আসি, একদম গাড়ি নিয়ে আমরা আসি না। কিন্তু এবার গেছিলাম, আর কিছু করার ছিল না। তাই মাসের ওই গ্রসারিটা যেহেতু ওই যে সময় ছিল, দুজনেরই, তাই ভাবলাম এটাও করে নিই। আগে ভাবি ছুটির দিনগুলো কিভাবে কাটতো, আর এখন আমরা ছুটির দিনগুলোকে কিভাবে কাটবো, একেই বলে সময়।
এখন বাজে ওই পৌনে দশটা মতন, জাস্ট বাড়ি ফিরলাম। এবার ভাত বসাবো, কারণ রান্না আগেই করা ছিল। এবার ডিনার করব, আবার কাল থেকে অফিস। আর এই উইকেন্ডে আমি একদিনই ছুটি পেয়েছি, তাই ওই একদিনে বাড়ি যা কাজ থাকে সেগুলোই করে নিয়েছি, কারণ না হলে পরে আর টাইম পাবো না, কারণ দীপন থাকবে না। তাই ভাবলাম যে যতটা কাজ করা যায় করে নিই। তো এখন ভাত বসাবো, তারপর ডিনার করব। আর করি আর আমি অর্ডার করতে হবে না, এখানে না কেটে দেয় চিকেন। তোমার তোমার সামনে না চিকেনটা, মানে ওই যে যেমন তুমি নিয়ে আসো না কাটা চিকেন,
হ্যাঁ, আমাদের এখানে যেরকম নেয়।
হ্যাঁ, তো পুরো চিকেনটা কেটে দেয়। তাই বললাম যে চিকেনটা ওই চিকেনটাই খাবো, আমি খাবো না ওই চিকেনটা।
আর যেগুলো প্রিজার্ভ করা থাকে সব প্রিজারভেটিভ দেওয়া।
সেই কারণে ওই কথা বলা তো তখন দীপ বললো যে ঠিক আছে, যখন ওইটা খাবি তাহলে
আমি ভেবেছিলাম আজকে চিকেন খাওয়া হবে না।
কেন কালকে নিয়ে আসিস না চিকেনটা, কালকে বানিয়ে দেবো, অসুবিধা নেই।
আমি তো বললাম দেরি হয়ে যাবে। আমি বলেছিলাম দেরি হয়ে যাবে। কেন কি ওইরকম ভাবে হয় নাকি না সাড়ে নটায়?
আজকে কিনতে গেলাম নয় জন্য দেরি হয়ে গেছে।
আমি জানতাম আগে থেকে।
ঠিক আছে, কালকে নিয়ে আসিস, কালকে কালকে বানিয়ে দেবো চিকেন।
আসলে দীপনের খুব চিকেন খেতে ইচ্ছা করছিলো, আমাকে বলেও ছিল, বললো অর্ডার করে দেবে, কিন্তু আমি বললাম চিকেন অর্ডার করিস না, কালকে গিয়ে চিকেনটা কিনে নিয়ে আসিস। আর আজকে যেহেতু লেট হয়ে গেছে সেজন্য দোকানটাও বন্ধ হয়ে গেছে, সেজন্য মনটাও খারাপ হয়ে গেছে। শুধু আমাকে বারবার বলছে, আমি বললাম দোকান বন্ধ হয়ে যাবে, দোকান বন্ধ হয়ে যাবে। তাই কী করবো ভাবলাম ফ্রিজে মাছ আছে, একটু বেশি করে ওর জন্য দই কাতলা বানিয়ে দিই, তাহলে একটু খুশি মনে খাবে। যদিও চিকেনটা হলে বেশি খুশি মনে খেত, কিন্তু কী আর করব। আর আমার জন্য পাতলা করে ঝোল বানিয়েছিলাম। আমার না এই হয়, মাছ করলে সবসময় দুরকম পদ করতে হয়, ওর একরকম আমার একরকম। আমার না সবসময় এখন এরকম রিচ খাবার খেতে ইচ্ছা করে না, আমার একটু ওই লাইট খাবার মাঝে মাঝে আমারও ইচ্ছা করে, সেই জন্য আমাকে এখন দুরকম রান্না করতে হয়।
পেঁয়াজ তো চালমগজ বাটা, একটু পোস্ত বাটা, সব কিছু দিয়ে পেঁয়াজ বানিয়েছি। একদিন মাছের রেজালা বানাবো, খাবি রেজালা বানালে? একদিন ভাবছি মাছের রেজালা বানাবো, খাবি না?
হুম।
কাতলা মাছের রেজালা ভীষণ ভালো লাগে খেতে।
আর এদিকে রান্না করতে করতে আমি একটু বাড়িতে ভিডিও কলও করে নিয়েছিলাম। আসলে এই সময়টাই আমি বাড়িতে কথা বলি, সকালবেলা একবার যখন নাকি রান্নাঘরে যাই, আর রাত্রেবেলা একবার, মাঝে কথা বলি। তবে এই সময়টা রান্না করতে করতে ওদের সাথেও কথা হয়ে যায়, বলতে পারো একবারে দুটো কাজ হয়ে যায়, কারণ আমার এদিকে অফিসও চলে, তার সাথে সাথে আমাকে বাড়ির কাজগুলোও করতে হয়। তো এইভাবেই টাইম ম্যানেজ করে আর কি কথা বলে।
ভেবেছিলাম কিছু রান্না করব না, কিন্তু দীপন বললো দই কাতলা খাবে, কারণ ওর না চিকেন খাবার খুব ইচ্ছা ছিল, কিন্তু চিকেনটা আনা হয়নি বলে শেষমেশ দই কাতলাই আমাকে বানাতে হলো ওর জন্য। আর আমি আমার নিজের জন্য নর্মাল আলু দিয়ে পাতলা করে ঝোল বানিয়েছিলাম। আজকের পুরো দিনটা তোমাদের সাথে শেয়ার করলাম। ব্লগটা কেমন লাগলো আমাকে অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তোমাদের সাথে খুব তাড়াতাড়ি দেখা হবে আরেকটা নতুন ডেলি ব্লগ নিয়ে। টাটা!